সামনে প্রায় ৬০ কিলোমিটারের পথ। আমরা প্রথমে পৌঁছলাম লালমনিরহাটের বড় বাড়িতে।
ওরা এক বাইকে দুইজন ছিল, আর আমার বাইকে শুধু আমি একাই।
ওরা সব যাওয়ার কোনো অসুবিধা হবে না, না খুব ভালোই।
আর এখন টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, যে আবার ব্রিজের ওইদিকে যাচ্ছি।
তিস্তার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মাওলানা ভাসানী সেতু। এই সেতু গত ২১/০৮/২০২৫ তারিখে উদ্বোধন করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
দেখতে বাবা, দেখতে বাবা।
সেই দিনটি ছিল ইতিহাসের এক স্মরণীয় মুহূর্ত, একটি স্বপ্নময় দিন। সেই স্বপ্নের সাক্ষী হতে পেরে আমরা গর্বিত মনে করি। মাওলানা ভাসানী সেতু উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিডিও প্রকাশের পর আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আমরা হাজির হয়েছি। আশা করছি আজকের পর্বটি আপনাদের ভালো লাগবে।
আপনারা দেখুন যে আমার এই যে হাতের বামে যে ব্রিজের যে রোড আছে, এই রোডের মধ্যে এত পরিমাণ ভিড়, এত ব্লক হয়েছে রাস্তা, তার কারণে আমি ব্রিজের সাইডে রোড আছে, এই রোডের নিচে নামলাম, এই নিচ দিয়ে যাচ্ছি এখন। বাঁশি বিক্রি করতেছেন আপনি?
না, বাসি
কত দাম করে একটা বাঁশি?
60, 70, 80, 100।
আর যেটা বাজাচ্ছেন?
এটা বাসে এটা 60 টাকা।
এই ব্রিজ উদ্বোধনকে কেন্দ্র করে কত লোকের সমাগম, সবাই আনন্দ করতেছে, ছোট বাচ্চাদের শুরু করে বয়োজ্যেষ্ঠ লোক সবাই এসেছে। আর এখানে দেখেন নাগরদোলার ব্যবস্থা করা হয়েছে।
আপনাদের একটা জিনিস দেখাই, ব্রিজের নিচে যে দেখেন অনেকগুলো নৌকা এখানে নোঙর করে রাখছে। কারণটা হচ্ছে মানে সবাই এখানে আনন্দ করতে আসতেছে ফ্যামিলির লোকজনকে নিয়ে, আর এখানে এসে তারা নৌকায় করে তারা নদীর মাঝখানে যাচ্ছে, ভ্রমণ করতেছে। অনেকে আবার নদীর মধ্যে নেমে গোসল করতেছে।
বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, তাই তো বাউল আব্দুল হারুন, তাই তো বাউল আব্দুল হারুন আকাশে বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে।
আমরা এখন ব্রিজের নিচে, আমার মাথার উপরে ব্রিজ, একবারে দেখেন ব্রিজটা আমার মাথায় ঠেকে যাচ্ছে। আমরা ব্রিজের নিচে ডান পাশে ছিলাম, আর এই মুহূর্তে ব্রিজের এই নিচ দিয়ে বাম পাশে আসলাম। তো এসে দেখতেছি যে নদীর মাঝখানে অনেক লোক ছেলেপেলে যে বক্স, সাউন্ড বক্স লাগিয়ে দিয়ে তারা আনন্দ উদযাপন করতেছে, আর অনেক লোক এখানে উপভোগ করতেছে। আমরা যেহেতু আসছিলাম অনেক দূর থেকে, শুধু আমাদের ব্যাক করতে হবে। আবার ব্রিজের উপর অনেক লোক। এখন এই যে ব্রিজের নিচ থেকে আমরা উপরে উঠতেছি।
1990 সাল থেকে এই অঞ্চলের মানুষ একটি সেতুর স্বপ্ন দেখেছিলেন। সবার পর সভা, মিছিল, মিটিং আর আবেদন, অবশেষে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো।
এই ব্রিজটার দৈর্ঘ্য হলো 1490 মিটার, অর্থাৎ 10 মিটার কম 1.5 কিলোমিটার। আর ব্রিজটার নাম হচ্ছে মাওলানা ভাসানী ব্রিজ। তবে এলাকার লোকজনের সাথে কথা বলে যা জানা গেল, ব্রিজের নামকরণ নিয়ে এখানে অনেকেরই দ্বিমত রয়েছে।
আজ স্বপ্নটি হাতের মুঠোয় ধরা দিয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায় নানা বয়সের মানুষ ছুটে এসেছেন সেতুটি দেখতে। কেউ পরিবার নিয়ে হাঁটছেন, কেউ ছবি তুলেছেন। শিশুদের জন্য বসানো হয়েছে নাগরদোলা। আশেপাশে গড়ে উঠেছে খেলনা ও খাবারের অস্থায়ী দোকান। কেউ নদীর জলে পা ভিজিয়ে নিচ্ছেন, কেউ দল বেঁধে গোসল করছেন, আবার কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ করছেন সেতুর সৌন্দর্য দেখাতে।
মাওলানা ভাসানী ব্রিজ সৌদি সরকারের অর্থায়নে নির্মাণ করেছেন চায়না ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন। এই ব্রিজটার পিছনে ব্যয় হয়েছে 885 কোটি টাকা। আর এই ব্রিজটা যখন নির্মাণ করা হয়েছিল, শুধু ব্রিজটাই নদীর মধ্যে হলো 1490 মিটার, ব্রিজের দুই পারে হলো 86 কিলোমিটার সংযোগ সড়ক। দেখুন, সত্যি এই ব্রিজটা উত্তরবঙ্গের জন্য একটা বিশাল প্রকল্প। এই ব্রিজটার মাধ্যমে শুধু গাইবান্ধা এবং কুড়িগ্রাম জেলার দুই উপজেলার মধ্যে শুধু সংযোগ স্থাপনই নয়, এখানকার মানুষের জীবন অর্থনৈতিক উন্নয়নের জন্য দরজা খুলে দিয়েছে এই ব্রিজটা। সেতুর দুই পারে এদিকে রাস্তা, পিছনে রাস্তা, দুই পারে সংযোগ সড়ক 85 কিলোমিটার নির্মাণ করা হয়েছে, যা অনেকটা ব্যয়বহুল। সেতুর পরে হলো অনেক ডোবা, খাল, বিল, নদী নালা। আর এই সেতুটিকে স্থায়ী এবং পাকাপোক্ত করার জন্য এই যে দেখেন নদী শাসন করা হয়েছে দুই পারেই প্রায় 3 কিলোমিটার এলাকা জুড়ে।
সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে। মাওলানা ভাসানী সেতুর উপর দাঁড়িয়ে তিস্তার বুকে পরন্ত রোদের ঝিলিক খেলছে নতুন স্বপ্নের আলো। আজকের যাত্রা শুধু একটি সেতু দেখা নয়, একটি যুগান্তকারী উন্নয়নের সাক্ষী হওয়ার।
যখন এই সাইড থেকে আমি পিছনে চলে গিয়েছিলাম, বাইকে করে আমরা গিয়েছিলাম, আর এখন সম্পূর্ণ সেতু আমি হেঁটে হেঁটে চলে আসলাম। এই তো সেতু থেকে এখন নেমে যাচ্ছি। আমরা গাইবান্ধা হরিপুর ঘাট থেকে এই সেতুর মাধ্যমে আমি হেঁটে হেঁটে চলে এসেছি। তো আসার পরে এই পারে দেখতেছি অসংখ্য এরকম অসংখ্য চটপটি ফুচকার দোকান, ঝালমুড়ির দোকান। আর এখানে একটা জিনিস আমি দেখতেছি, সেতুর চিলমারি অংশে বিলের মতো দেখা যাচ্ছে, বিলের মাঝখানে একটা বাড়ি। এই একজন লোক জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। দুইটা ঘর এখানে, দুইটা ফ্যামিলি মনে হয় এখানে থাকে। আর একটা ছোট করে একটা পাড়ার মতো দেখা যাচ্ছে। ওনারা চরে ছিল আগে, চর ভেঙে যাওয়ার পর এই নতুন করে এখানে মাওলানা ভাসানীর যে সেতু আছে, ছোট পাড়ার মতো করে এখানে বসবাস করতেছে। এই যে একটা বিলের মাঝখানে তারা ঘর উঠিয়েছে, যাতে মাটিটা এমনভাবে উঁচু করা হয়েছে যাতে বন্যার পানি তারা তাদের পুনরায় আবার ঘর না ডুবে দেয়।
এই সেতু বদলে দেবে উত্তরবঙ্গের অর্থনীতি, শিক্ষা, পর্যটন এবং মানুষের জীবনধারা। নদী আর ভৌগোলিক দূরত্ব আজ জয় করেছে এক টুকরো ইস্পাত আর কংক্রিটের সেতুবন্ধন। আমরা ফিরে যাচ্ছি, কিন্তু এই সেতুর গল্প রয়ে যাবে আমাদের মনে, উন্নয়নের এক অনুপ্রেরণার প্রতীক হয়ে।
কই পাইছে এগুলো?
কিনে নিলাম ভাই।
এগুলো কি বলে?
পদ্ম ফুল।
ও
ফুটলে তো পড়ে যাবে ভাই।
ও আচ্ছা আচ্ছা। এই পদ্ম ফুল কাকে দিবা?
গাড়ির জন্য।
গাড়ি না, গাড়ির জন্য কেউ দেয়? কাকে দিবে?
গাড়ির জন্য। গার্লফ্রেন্ড পেয়ে পাবো ভাই, গাড়ি আছে।
গার্লফ্রেন্ড তোমার তো সন্দেহ লাগে, এত সুন্দর চেহারা নিয়ে আসছো, তো এত সুন্দর চেহারা। আমার সঙ্গে সফর সঙ্গী হয়েছে এই আমার ছোট ভাই প্লাস কলিগ, নাম হলো শাকিল আহমেদ। খুব